আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের সামনে উপস্থিত হইলাম আমরা কিভাবে কিতাবগুলো জাগ্রত করি। অনেকে বলেন যে আরে ভাই, এ জাগ্রত ফাগ্রত কোনো কিছু নাই, এগুলো সব ভুয়া কথা বলেন। এই যে দেখুন আমরা কিভাবে কিতাবগুলো জাগ্রত করি। তো কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরা হইল। আমাদের পেজ থেকে যারা কিতাব কিনবেন অবশ্যই অরিজিনাল জাগ্রত কিতাব পাবেন। তো অনেকে আবার বলে আমরা পিডিএফ কিনছি, পিডিএফ দিয়ে কি কোনো কাজ হয়? পিডিএফ কি জাগ্রত করার জিনিস? এসব দিয়ে কোনো কাজ হবে না, এগুলো নিয়ে কথা না বলাই ভালো। তো অনেকে আবার বলে যে আমরা অনেক কিতাব কিনছি, তো সে কিতাব দিয়ে কোনো কাজ হয় না, কোনো কাজের রেজাল্ট পাই না। যদি কিতাব জাগ্রত করা না থাকে তাহলে কিভাবে কাজ করবেন? আমাদের থেকে অরিজিনাল জাগ্রত কিতাব নিয়ে আপনারা গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন। এই যে আমরা প্রত্যেকটা কাস্টমারকে যে কিতাবগুলো জাগ্রত করে দেই, প্রত্যেকটা কাস্টমারকে আমরা জাগ্রত কিতাব দেই এবং সাথে গুরুর এজাজত নামা সহ দেই। এই যে গুরুর অনুমতিপত্র সহ যদি আপনি জাগ্রত কিতাব দিয়ে কাজ করেন অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। তো আমাদের সাথে যোগাযোগ করুন যারা এই কিতাবগুলো সংগ্রহ করতে চাচ্ছেন।
স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।